এখনো কেউ আসছে না কেন?
আসলে তো শুরু করব, আসলে শুরু করব আমাদের নতুন চ্যালেঞ্জ, নতুন চ্যালেঞ্জ।
ভালো করে খুদে আছে।
আসলে
কেউ এখনো আসছে না।
গণেশদা চলে এলো, এখনো আসে না।
এরকম হাত জোড় করবো, দয়া করে একটু লাইভে আসুন প্লিজ।
খাবো
হুম বাবা কি শখ এইরকম করে। লাইক ও সাবস্ক্রাইব।
কেমন আছো আপনি?
হ্যালো বন্ধুরা, তো একজন দেখেছে,
লাস্ট অব্দি আমার সাথে থাকো।
একজন দেখেছে, একজন লাইক করেছে, বয়স হয়ে গেল। দুজন দেখেছে, এই দুজন ডুম্বা চালে ডুম্বা চালে ডুম্বা চালে ডুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
খাবো।
ভিডিও
আমার এই লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কমেন্ট আর লাইক।
এই লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর কেমন আছো সবাই জানাও। পেছনে এটা আমার ভাই বসে আছে,
হুম, আমি ভাই না, হ্যাঁ আমি ছোট হই, বড় না, দেওয়ার না, আমার এখনো বিয়েই হয়নি।
দেওর। তার নাকি এখনো বিয়ে হয়নি, ওই জন্য সে দেওর হয়নি।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো সবাই কেমন আছো জানাও। সন্ধ্যাবেলা একটু আড্ডা দিতে চলে এসেছি তোমাদের সাথে।
হুম, আড্ডা না, মস্তি মস্তি।
এ সবাইকে সবাই মার খাবে কিন্তু। একশো জন লাইভে আসো, তারপর আমি আর আমার ভাই মারপিট করব। একশো জন,
হুম, চোদ্দ হয়ে গেছে।
একশো জন হলে আর একশোটা লাইক হলে আরো বেশি। কি হাই সুন্দরী, কি এটা?
হাই সুন্দরী কে লিখেছে?
বাবা আমাকে আবার সুন্দরী বলছে।
কে লিখেছে? কেটা লিখেছে?
ওইসব কমেন্ট করো না।
I love you. High সুন্দরী না কাকে করে এগুলা?
কেমন আছো?
সব ফুস
তোমার বাড়ি কোথায়? বলবো আমার বাড়ি নাম, আমার বাড়ি নামখানা হরিপুর, বকখালির সাইডে।
বখারে না,
বকখালি তো সবাই জানো, সবাই ঘুরতে বেড়াতে আসে, ওখানে আমার বাড়ি।
মিথ্যা কথা বলছে। ছেলেকে হ্যালো,
সবাই লাইক করো, এতজন এসছো কেউ লাইক করছো না।
পরপর দেখাও কম হয়ে যাচ্ছে। সবাই দেখো আর লাইক করো,
একশো জন তাড়াতাড়ি হয়ে যাও, মারপিট শুরু হবে খুব জোর।
তারপর নাচানাচি হবে। তো এখন দুশোটা হয়ে গেলে তারপরে পার্ট টু দেখার জন্য লাইক করো। হুম।
আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো আর লাইভে জয়েন হও তাড়াতাড়ি।
হুম, আমার ফাটাচ্ছে। হ্যালো, এক্ষুনি দৃশ্যটা লাইক হয়ে গেলে তারপরে
মারপিট শুরু হবে,
নাচানাচি হবে।
নাচানাচি হবে। তুমি নাচবে?
হ্যাঁ, আর ভাই বলো আসবে এক্ষুনি।
ঠিক আছে, ডিজে গান চালিয়ে নাচা হবে সবাই,
নো, পাছারে পাছারে
পাছাড়ে পাছাড়ে গানে নাচবে এই বাচ্চাগুলো।
ও ও হ্যালো, তেইশ জন দেখেছে, একশো হয়ে গেলে মারাপিট শুরু হবে। অ্যাকশন কামিং। হো,
কেমন আছো সবাই?
তেইশ তেইশ জন সাথে যেখানে যেখানে কিছু দেখাই তো
বেশুয়াতো ঘাই লিখেছে হ্যালো।
সবাই
সবাই মোবাইল স্ক্রিনে ডবল ট্যাপ করো। এটা খোলো,
আরে আমার লাইভ করেছে দাদা। হাই,
ফোন আসছে বাইরে।
ওই তো ওই তো দেখ, ওই সেটাই সেটাই ওটাই আছে।
এ ওইটা বলে বাইরে ফোন আসছে। সবাই ডবল ট্যাপ করো তাড়াতাড়ি।
না, দেখছি কম
এই এ ভেঙে ফেলবে নাকি? আস্তে আস্তে।
লাইক করছে তিনটে।
এই বাবা, এই সব শুনতে পাবে। এই বাচ্চাটার পায়ে লেগে গেছে, চুপ করো।
হুম, বেশি হচ্ছে।
ঠান্ডা হাতটা দাও।
হ্যালো হ্যালো,
আরে ঠিক হয়ে যাবে। আরে
এখন আমরা
ভিডিও
করছি।
হুম, ছাব্বিশ জন দেখছে, ওরকম করো না। দেখো এরা দুই ভাই বোন, সামনে আসো। হ্যাঁ, সে ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, আমরা তবুও লজ্জা পাচ্ছি না, এ লজ্জা পাচ্ছে।
এ মারপিট করবে বলে এই বাঁশিটা এনেছে। দেখো, সে নিচে রাখো। এই বাচ্চাগুলো কি দুষ্টুমি করছে বলো তো। হুম, নড়াওনি, সবাই আছে।
বিশ্ববাদক
বেশি কি লিখেছে? হাই।
মেরি কি ফোন করছিল?
ষাট।
খবর double standard double tap
তো
স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করো,
ডবল ট্যাপ করলে লাইভ হবে।
ডবল ট্যাপ করলে লাইক হবে বন্ধুরা, প্লিজ।
আমরা
কি পড়েবে পড়েবে পড়েবে
আমরা কষ্ট
পিছা
আরে ক্যামেরাটাকে
করে
পিছা।
এটা তো আরো বড় বড় লাগে। হুম।
হ্যালো বন্ধুরা, ক্যামেরাটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো।
ক্যামেরাটা নেব, আসল ক্যামেরাতেই ফটো তুলে, এটা তো ফোন।
আজকের দুপুরে কি খাওয়া দাওয়া হলো সবার কমেন্ট করো। কি কি কে কি খেয়েছো?
এ লিখছে লিখছে তোমার ছেলেটা খুব মিষ্টি সুন্দরী।
এটা আমার ছেলে না,
বাবা বাবা,
কে আছে? হুম।
এটা ভাই আমার।
ওই কে?
হ্যাঁ আমি ওই ভাই, দেখো তুমি এসছো কেন, তোমার জন্য সবাই আমাকে কি বলছে।
টাইটেল কোনটা? এটা
হুম।
এটা আমার একটা কাকি শাশুড়ির ছেলেই,
হুম,
কাকা, তার শাশুড়ি তো।
কাকি আমার শাশুড়ি।
এক পিঠে দিয়ে
আর এটা তার দিদি। দেখো এরা দুই ভাই বোন। হ্যাঁ আসো,
আমার বাসির গেছে, কই গেল কই কই গেল
কি হয়েছে?
সব দেখা যাচ্ছে।
কই গেল?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কমেন্ট করে জানাও আমার এই লাইভটা কে কোথা থেকে দেখছো।
এই দাও এটা
আমি দেখছি বাংলাদেশ থেকে, আমি দেখছি পাকিস্তান দেশ থেকে,
বাংলাদেশ আর পাকিস্তান,
তোরা।
আমি দেখছি ইন্ডিয়া দেশ থেকে, আর আমি দেখছি না।
ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হবে।
হ্যালো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করো, লাইক হবে।
আমার কান ধরেছি।
কে কে মুভিছে নাকি?
হ্যাঁ
শুনবো তো। তারপরে কাটে ইংরেজিতে কি কই গো?
দাঁড়াও দাঁড়াও।
ফোরটিন, ফোরটিন, চৌদা, ফোরটিন, চৌদা, ফোরটিন, চোদ্দ।
হুম।
ও ডাবল ট্যাপ করছিল।
হ্যালো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করো প্লিজ, লাইক হবে।
হ্যালো, সবাইকে বলছি লাইক করে দাও।
লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগবে।
হ্যালো।
হুম।
কে রাম বিশ্বাস?
এ হবে নি এরকম।
এটা রাম বিশ্বাস। হুম, এখানটায় আছে কমেন্টটা,
আচ্ছা, সে কীরকম হচ্ছে ধারটা মানে?
বলো।
ফলো।
একজন হাই লিখেছে, হ্যালো কেমন আছো?
হুম, ওদের মতন আছে।
ও না।
সব বন্ধ করতে হয় এখন, করতে হবে।
হ্যাঁ,
<laughs> ওই বন্ধু বান্ধব পরে পড়বে।
হ্যাঁ না, এক ঘন্টা হোক
আরে এরা কিরকম হচ্ছে দেখতে পাচ্ছ না,
ও
হোক।
কি লোকে খারাপ হয়ে গেছে। এই দুজনের মারপিট শুরু হয়ে যাচ্ছে, এখনো একশো জন আসে না, মারপিট শুরু হচ্ছে। দেখো দেখো গাইস, আমি বলেছি একশো জন। ওই দাঁড়াও, হ্যাঁ দুষ্টু,
লাইক কেউ করেনি।
একটু লাইক করে দাও, ভাইটার খুব মন খারাপ হচ্ছে, কেউ লাইক করে নেয়। ও কোনোদিন লাইভে আসে না, আজকের এসছে, কেউ লাইক করছে না, তার মন খারাপ হচ্ছে। একটু লাইক করে দাও বন্ধুরা,
ডবল ট্যাপ করো সবাই, ডবল ট্যাপ করো।
ডবল ট্যাপ করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই ডবল ট্যাপ করো প্লিজ, লাইক হবে। ভাইটা মন খারাপ করছে, বলে আমি লাইভে এসেছি বলে লাইক হচ্ছে না, এসব বলছে। তুমি লাইক করতে বলো, বলো বন্ধুরা লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করো বন্ধুরা। কেমন আছো সবাই? আমার এই লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কাকু দেখছে, কাকু দেখছে, এই তো কাকু দেখছে।
হ্যাঁ
প্রশান্ত লোক
হুম,
একশো টাকা।
একশোটা হচ্ছে না কেন, আর লাইকটাও বা হচ্ছে না কেন বুঝতে পারছি না। এত করে বলছি স্ক্রিনে ডবল ওই তুলতে যাও, খালি লাগছে বাঁশির আওয়াজ হচ্ছে, আমি খালি তুলতেছি।
না,
হ্যালো বন্ধুরা, হ্যাঁ সবাই চলে গেলে, আমার নেটওয়ার্ক সমস্যা ছিল একটু।
সবাই চলে গেলে। এবার
বন্ধুরা বন্ধুরা প্লিজ চলে আসো সবাই।
অফ করে দিচ্ছি, আর কোনো কথা হবে না।
হ্যালো তুমি কেমন আছো?
ও বৌদি, বৌদি গো, ও বৌদি, তোমাদের মিস্টার নেই?
হ্যাঁ,
হ্যালো,
নো,
এই যে
সব চলে গেছে।
আনাজের ঝুড়ি আছে, এই দেখো।
এবারে ভিডিও শুটিং।
হ্যালো,
দেখি তোমার মেয়ের, তোমার মেয়েকে দেখাও গো কাকি।
কাই আনাজের ঝুড়ি গাই
সেই তো চুবড়িটা।
কেন
কাই
হ্যালো,
ওটাই না রে ওই।
দেখ ওটাই।
বাদর, বাদরের মতো লাগছে, মাদর মাদরের মতো লাগছে।
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, ওরম বলতে নেই। হ্যাঁ, এই দেখো সে কান্না করে। হ্যালো,
সবাই চলে গেছে।
বলো। তুমি দেখছো বসে বসে? হাই,
না, আমি দিবিনি।
ভালো আছো? হ্যাঁ,
সাতজন করছে। কে লিখে পাঠাইছে? টাকা
দুষ্টু ছিল, দুষ্টু চলে গেছে।
টাকা দা কি না
এ কমেন্ট পড়তে পারে না, কি বলবো?
সে
ওই সময় তোমার আছে, যাও। হ্যাঁ বলো। হ্যাঁ, আসল গো ওইগুলো। ভালো আছো? সেটাকে পিছনে। ঠিক আছে। হ্যালো, হ্যালো বন্ধুরা, আছো সবাই?
সবাই কমেন্ট করো কেমন আছো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? এরা কি করছে? সবাই কেমন আছো কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো কমেন্ট করো সবাই। আজকে দুপুরে কে কি খেয়েছো লাঞ্চে জানাও। তোমাদের সাথে একটু আড্ডা দিতে এসেছি, তোমরা কেউ কমেন্ট করছো না। মোবাইল স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক করো একটু।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও ছাড়া আছে, দেখে আসো। Hi hello, mobile স্ক্রিনে ডবল ট্যাপ করো বন্ধুরা। তোমাদের সাথে একটু গল্প করতে এসেছি, তোমরা সব কেউ লাইভেই আসছো না। হ্যালো বন্ধুরা। হুম।